নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো চিংড়ি মাছের জল বড়া। এটা একটা বহু পুরনো রেসিপি। দেখুন বন্ধুরা, বড়াগুলো একটাও ভাঙিনি আর খুব সুন্দর বলের মতন ফুলে গেছে, সবকটা বড়াই জমাট বেঁধে গেছে। বন্ধুরা দেখুন, এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, দুশো গ্রাম চিংড়ি মাছ সুন্দর করে ছাড়িয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। এরপর আমি এখানে একটা মিক্সি নেব, আপনারা শিলেও বেটে নিতে পারেন চিংড়ি মাছটা। এটা পুরনো দিনের একটা রেসিপি, বরিশালের রেসিপি, চিংড়ি মাছের জল বড়া। এই চিংড়ি মাছটার মধ্যে এবারে বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনা, দুটো কাঁচা লঙ্কা। পেঁয়াজটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, ময়দা অবশ্যই দিতে হবে। এক চামচ চিনি, চিনিটা পরিমাণ মতন দেবেন, পারলে নাও দিতে পারেন। সামান্য স্বাদ মতন নুন দিচ্ছি, খুবই সামান্য হলুদ গুঁড়ো। এবার আমি এগুলোকে সুন্দর করে পেস্ট করে নেব। সমস্ত উপকরণগুলো আমি পেস্ট করে নিয়েছি। এরপরে আমি এই জিনিসটা বাটিতে ঢেলে ঢেলে নেব। চিংড়ি মাছের পেস্টটা হয়ে গেছে, এটা আমি এবারে সাইড করে রাখবো। এর মধ্যে আমি গ্রেভি তৈরি করব। এটা মিক্সি নিয়ে নিয়েছি। দুখানা বড় সাইজের পেঁয়াজ ছাড়িয়ে কুচিয়ে নিয়েছি, এগুলো সবই ধোবা। আর নিয়েছি তিন চামচ রসুন, তিন চামচ আদা বাটা হয়ে যাবে ছাড়িয়ে ধুয়ে ছাড়িয়ে রাখা। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা আমি তরকারিতে কালারের জন্য ব্যবহার করছি, আপনারা এমনি লঙ্কার গুঁড়ো দিতে পারেন। একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, এটা ঝালের জন্য। স্বাদ মতন নুন, চিনি দিচ্ছি স্বাদ মতন, এক চামচ আস্ত জিরে আর ধনে। এখানের মধ্যে টমেটো কুচোনো ব্যবহার করতে পারেন, তার বদলে আমি টমেটো কেচাপ ব্যবহার করছি, এতে কালারটাও ভালো আসে, তরকারি খেতেও খুব সুন্দর লাগবে তরকারিটা যখন হবে। সামান্য একটু জল দিয়ে নেবো, জল দিয়ে এটা পেস্ট করে নেবো। পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে আস্ত গরম মশলাও ব্যবহার করতে পারেন, আর গরম মশলা গুঁড়ো ব্যবহার করতে পারেন। সুন্দর পেস্ট করে নিয়েছি, কালারটা দেখুন কতটা সুন্দর এসছে। দেখুন এখানে আমি একটা কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর রান্নাটা একটু অন্যরকমই। যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা আমি এবারে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার মিক্সিটা ধুয়ে আমি ব্যবহার করব, মিক্সি ধোয়া জলটা। মশলাটাকে জাস্ট আমি তিন মিনিট মতন, তিন চার মিনিট একটুখানি কষিয়ে নেব। সব রকমই দেওয়া রয়েছে, এক্সট্রা করে আমি আর অন্য কিছু দেবো না, মশলা ব্যবহার করবো না। সব রকমই মশলা দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। মশলাটাকে কষানো হয়ে গেছে। মশলাটা পুড়ে যাতে না যায় সেই জন্য আমি একটু মিক্সি ধোয়া জলটা ব্যবহার করছি। আবারও এক দু মিনিট কষিয়ে নেব। দু মিনিট মতন কষানো হয়ে গেছে। এবার আমি আবার একটু জল দিচ্ছি, খুবই সামান্য। এরপরে যে পেস্টটা করে রেখেছিলাম সেটা আমি এবারে দেব। অল্প করে আগে জল দিতে হবে। এরপরে আমি একটু হাতে জল মাখিয়ে নেবো, তেল নয়, একটু জল মাখিয়ে নিলাম হালকা করে। এবার যে পেস্টটা করে রেখেছি সেটা এখান থেকে নিতে হবে, এর ওপর দিয়ে দিতে হবে, এখান থেকে নিতে হবে, এইভাবে দিতে হবে। যে কটায় সে কটাই আমি দিয়ে নেবো। প্রত্যেকটা বড়া আমি চিংড়ি মাছের বড়াগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখন কিন্তু কোনো রকমের নাড়াচাড়া করা যাবে না। মিনিট পাঁচেক পরে ফিরে আসছি। পাঁচ মিনিট পরেই ফিরে আসছি। দেখবো এটা জমেছে কিনা, এগুলো আগে একটা একটা করে দেখতে হবে। দেখুন জমে গেছে আর কি সুন্দর ফুলেছে। এইভাবে উল্টে দিতে হবে। এক সাইড হয়েছে আর এক সাইড কিন্তু হয়নি। সমস্ত বড়াগুলো এরকম উল্টিয়ে দিতে হবে। আমি আবারও দু তিন মিনিট পরে ফিরে আসছি। বড়াগুলো প্রত্যেকটা বড়াই সুন্দর জমে গেছে। এরপরে একটুখানি আমি তিনটে কাঁচা লঙ্কা ব্যবহার করছি। বড়াগুলো সুন্দর ফুলে গেছে। এবার আমি এতে সামান্য একটু জল দেবো। এরপরে আমি একটু সামান্য একটু জল দেবো, খুব বেশি না। দুই তিন মিনিট ফুটে গেলে তারপর আমি নামিয়ে নেব।
এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। তো বন্ধুরা এইভাবে ট্রাই করবেন বরিশালে চিংড়ি মাছের জল বড়া।